ওকে যা পারে তাই নিয়ে যায়।
এই বিচলি যতটুক পারবা ততটুক নেও, এর বেশি নিও না, বুঝলে?
ওরে আমার তুতা ছেলে বোঝে,
এর বেশি পারবা না।
বলে পারবে না।
তাই তো
ও নিয়ে গিয়ে ছয়টা নিয়ে যাওয়া হয়ে গিয়ে।
হ্যাঁ, হিসেব আছে। তুমি ওতে বিশ গল্লা পনেরো গল্লা করে দাও, দিয়ে এতে বওয়া শুরু করে দাও।
হ্যাঁ বলছি বলছি বলে বলে দেরি লাগবে না বলো, কিন্তু মেরে যাচ্ছে হচ্ছে একের সময়।
না,
এই বলছি দুটো জন্য কই
এই একটা জন নিয়েছে আর আমরা তিনজন।
এই হয়ে গেল আবার কি, এর বেশি দরকার নেই। ও ববে না, গালিব ববে না, বুঝলেন দাদা?
সারাই দাও, সারাই দাও।
ও বলছে যে জোর নিয়েছি কি করতে।
ওকে দেবো, ওটাকে দেবো।
কুড়ি গল্লা করে দিয়ে দাও শরীফুল চা, কুড়ি গল্লা করে দাও।
তো যাওয়া যাচ্ছে না।
বুদ্ধি মেলা।
এই বাচ্চা তোরা আসিস না এর মধ্যে। শরীফুল চাচা এই এতে বউ, তুমি আর ওই নীরব আর ওই ভাই গাদা দিক নিচের দেন তারে,
আর একটা যেন হতে পারে।
বুঝতে পারছেন? আপনার বর দর
বিজলি কই?
তা ওখানে
আসলে বিজলি একটা বিজলিও নিতে পারছে না। এখানে অন্তত কুড়ি ঘন্টাতে দেরি করছে।
এতক্ষণ এই বিচলি এই তিনজনে যদি বইতো, নীরব আর এই শরীফুল চাচা আর এই লুকমান হাকিম দাদা, তাহলে বিচলি বয় এতক্ষণ হয়ে যেত।
হয়ে যেত তো।
তা হয়তো তো, কিন্তু এরা কুড়ে সকালবেলা এসে তোমার না হলে চার কাপ হয়ে যাবে।
এক নম্বরের কুড়িয়া হচ্ছে তুমি, দুই নম্বর হচ্ছে আমার শরীফুল চা, আর হ্যাঁ তিন নম্বর লুকমান হাকিম দাদা। কুড়িয়া নাটা কি, কুড়িয়াটা কি বলবো বলেন?
হ্যাঁ তাই তো।
কুড়ের কি আছে বড় লোক বলা উচিত ভাই, কুড়ে এসে কুড়ে।
এই লোকমান।